শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার হাটে, পুষ্পপাড়ার সরিষার হাটে। আজকে সরিষা কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে এখানে একটা লাল সরিষা আছে, কেউ বলে এটা মাঘি সরিষা, কেউ বলে লাল সরিষা, আর এটা হচ্ছে হলুদ সরিষা। তা আমরা জানবো যে কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, সরিষা আমদানি কেমন দেখাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, কি খবর টবর?
আলহামদুলিল্লাহ ভালো।
কত করে কিনা পড়ছে?
এই কিনতেছি তিন হাজার, তিন হাজার একত্রিশশো, তিন হাজার, এর একটু ভিজা।
তিন হাজার একত্রিশশো। একটু ভিজা আছে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমদানি কেমন ছিল আজ?
আমদানি আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ছিল। সাদা মালের আমদানি বেশি ছিল, লাল মালের আমদানি খুব কম,
ভালো ছিল। হ্যাঁ, লালে লালের আমদানি কম, লালের আবাদও কমে গেছে।
খুব কম।
গৃহস্থরা এই লাল সাদাটা বেশি একটু বেশি দামে, আর ফলনও নাকি ভালো, চাহিদা বেশি।
ফলনও ভালো, লাল সাদার ফলনও ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে একটু দেখবো। দেখে হাটে। আসসালামু আলাইকুম। সরিষা বেচলেন
সর্ষে বেশি নেই, মানে উদার লেগেন দাম কয় নাই।
উদয় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এই রোদ যে সুন্দর রোদ উঠছে, তা উদয় নিয়ে থাকে কেমনি?
ওই যে বাজি থুইছি তো কাল মাপে, আর ওই যে গরম হয়ে গেছে, এখন ব্যাপারই করছে চললে না, দামই করলে না, রোজ দিয়ে কাল নেবো না।
ও চলে না, এই ভিজা ভিজা তা কিনবে চাই না। হ্যাঁ, রোদ দিয়ে নিয়ে আসবেন তাই।
হ্যাঁ হ্যাঁ, মানে সালা তুই তো আমি দেখিনি।
আচ্ছা, আজ কি দরে বেচা কিনা হইলো তাও?
কৃষক মানুষ বত্রিশশো অফির বাজার।
বত্রিশশো উপর বাজার। আচ্ছা, এই যে এখানে সরিষা আছে। আচ্ছা, আমরা এদিকে আরো দেখবো।
একশো না হলে হবে না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কিনা পড়লে আজ কত করে?
তিন হাজার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
তেত্রিশশো গেছে উপর বাজার। আচ্ছা, এই দেখেন, এই যে সাদা সরিষা যেটা সে সেতি বলে, সেটা সর্বোচ্চ তেত্রিশশো টাকা পর্যন্ত কেনা হয়েছে। এটা হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আচ্ছা, আমরা এদিকে আরো একটু দেখবো। এটা কি দরদাম কমপ্লিট ভাই? বেচা কেনা হয়ে গেছে? তিল না সরিষা কত করে বেচা কেনা হইলো? বত্রিশশো সত্তর, তাহলে তেত্রিশশো প্রায় পড়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, কত কিনা পড়লো আজকে বাজার?
আজকে আজকের একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো সর্বোচ্চ যেটা গোল্ডেন, মানে ভালো যেটা সর্বোচ্চ ভালো, ওইটা তেত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, আচ্ছা, যেটা ভালো তেত্রিশশো টাকা, মানে একত্রিশ থেকে তেত্রিশশো টাকা মোটামুটি বাজার। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি হিসেবে বেচা কেনা হয়।
আর কোয়ালিটি হিসেবে সর্বশেষ কথা কোয়ালিটি হিসেবে, হ্যাঁ,
তো শিবিরের দর্শক মূল্যে এই ছিল,
কারণ যদি পানি থাকে তখন ওটা মনে করেন যে দাম খুব কম থাকে।
ওটার দাম তো কম থাকে, আর পানিটা তো আপনারা কিনতে চান না, তাই না?
না না, আমি নিতে চাই না।
পানিটা তো শুকায়নি ঝামেলা। আর এটা তো ভাঙান যাবে তাই না?
হুম, এদের টিপ দিলে পারে যদি গলে যায়,
এটা ভাঙান যাবে, হ্যাঁ মানে গলে যায় পানিটা তাই না?
গলে যায় গেলে পানি আসছে। এটা কি সরিষা?
হ্যাঁ
এই মুরব্বী, এই সরিষা যেন না যায় সাথে কি সে তো
দেখান দেখান ব্যাপারী দেখান।
এ দেখেন, এর নামান অসুবিধা কি? বেচালি বা হেন বেচালি, সমস্যা নেই।
এই যে একটা সরিষা, হ্যাঁ খুলে ফেলান, ভাইয়ের সাথে হলি হবে নি, না হয় অন্য লোক এনতেই নিবি নি।
আলহামদুলিল্লাহ বেচার লেগে না আনছি, ওগুলো একটা কথা কইলে পাগলামি কথা কইলে পাঁচ সকালে লিয়ালেন।
হ্যাঁ এই ঠিক কইছেন। এই যে সেতি
সেটি সেটি হ্যাঁ শুন কি আছে ভিজা নাই, হ্যাঁ শুকনা আছে।
শুকনো আছে না? আচ্ছা দেখি কত কি দামে ক্রয় বিক্রয় হয়।
কি রেট? একটু পানি আছে, হালকা হালকা একটু আছে, হালকা একটু আছে।
পানি আছেই
মুরব্বী কত দাম?
দেখবি এখন যা আছে এখন এই দেখি দেওয়া লাগবে
কি রেট? হ্যাঁ, কি রেট কন?
দেখি,
কত রে?
হুম,
এই যে পার্টির মধ্যে দরদাম চলছে।
কয় কেজি
মাপিলেন না, যা আছে মাপিলেন না, না
হয়েছে?
হ্যাঁ
দাম হয় না, চারশো টাকা দাম লাগবে।
না রেট কত কন?
অত বাজার নাই কাকা,
চারশো টাকা বেচছি আমি যে কদিন আনছি মোট কয়দিনই
বেচেছেন কবে সে?
চারশো বেচছেন
হালকাই আছে।
কবে এবার
এবার
না, চারশো
কবে?
আর কাটে
বাজার যায় নাই।
আর একাটা যায় নাই বাজার।
আর আগাটা সর্বোচ্চ তেত্রিশশো গেছে, বত্রিশশো গেছে।
বাজার আপনি ঠকাবো না, জিতবো না, আপনার মালের দাম হবে দুইশো টাকা।
সাড়ে তিনশো তাহলে কত দিবি? না তাহলে
এই নেন, আপনি বেচেন গা।
এই যে বত্রিশশো টাকা।
মাঝখানে মাঝখানে
আচ্ছা বড় ভাই, আপনারা তো দীর্ঘদিন কেনেন, হাটের এই বস্তায় খা খরচ পড়ে কিরকম? হাটের খরচ
আমাদের হাটে সবসময় খরচ কম, ভালো
ভালো না? এক বস্তায় খরচ কিরকম যায়? মানে যে
এক বছর পয়সা খরচ হবে।
মানে হাটের সাথে ফুটো আছে সবচেয়ে বেশি রে।
হ্যাঁ। আচ্ছা ভাই একটু ব্যস্ত আছে। কত দাম হচ্ছে এটা ভাই?
হ্যাঁ
কত দাম বলে?
সাড়ে বত্রিশশো করে।
সাড়ে বত্রিশশো পর্যন্ত বলছে।
দে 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 বিশ টাকা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সরিষার বাজার দর। আজকে সরিষা তিলের আমদানি নাই, সরিষায় বত্রিশশো তেত্রিশশো টাকা বাজার। কত দাম বলছে ভাই?
ঠগাই নিয়ে
তিন হাজার একত্রিশশো বলছে। আচ্ছা একটু আপনারটা একটু কম বলতেছে, কিন্তু বাজার তেত্রিশশো আছে মালের কোয়ালিটি।
ওই হলেন আপনি পঞ্চাশ দিবেন না না।
বত্রিশশো তেত্রিশশো আছে। কি ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মাল কিনা হয়েছে তো আজ?
হ্যাঁ কিনছি ভাই,
ও, এগুলো কিনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ তেত্রিশ
কত বাজার দরে কিনা পড়ছে? বত্রিশ থেকে তেত্রিশ। না বাজার হাই, বাজার একটু বাড়তির দিকে।
বাজার এটা হাই, বাজার বাড়তি দিকে।
আচ্ছা তো এই ইয়া তিলের আমদানি নাই আজ, এ হাটে তিলের তেমন আমদানি নাই।
মনোগ্রাম তেলের আমদানি আছে।
হ্যাঁ এই যে এক বড় ভাই নিয়মিত ব্যবসায়ী, এই যে ভাই কিনছে। কত মন হতে পারে নে?
মন পঁচিশ
পঁচিশ মনের মতো। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে পুষ্পপাড়া হাটে সরিষা বাজার দর। সাদা সরিষা একত্রিশ থেকে তেত্রিশশো টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। লালটার বাজার কি ছিল?
হ্যাঁ, লালটা বত্রিশ একত্রিশশো টাকা
লালডা বত্রিশ তেত্রিশশো। লালটার আমদানি কম, বত্রিশ তেত্রিশশো। তো আচ্ছা, হাটে এক বস্তায় খরচ পড়ে কিরকম?
খরচ আপনি আছে হলো একশো দশ টাকা,
হাটের খরচ একশো দশ টাকা। তাহলে এই যে এক বস্তা মালে একশো দশ টাকা খরচ পড়ে, তাই?
পঞ্চাশ টাকা মনে খরচ আছে, আরো গাড়ি ভাড়া আছে
হ্যাঁ, এরপর গাড়ি ভাড়া তো আলাদা, আর হাটের খরচে একশো দশ টাকা পড়ে যায়।
আলাদা আছে, একশো দশ টাকা বস্তা খরচ।
আচ্ছা, এই দেখলেন অনেকেই জিজ্ঞাসা করে যে হাটের খরচ কীরকম। তা হাটের খরচটা এই যে ব্যাপারীর মুখ থেকেই শুনলেন, এরা নিয়মিত ব্যাপারী, কেন বস্তায় একশো দশ টাকা পর্যন্ত খরচ পড়ে।
খরচ খরচ
এছাড়া তো পরিবহন করে মিলে নিতে খরচ আলাদা আছে, আরও পঞ্চাশ টাকা খরচ আছে।
ওরা আরো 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 পঞ্চাশ টাকা খরচ।
তো সুপ্রিয় দর্শক, আমি অনেক ভিডিওতে উল্লেখ করি যে প্রতি বস্তায় হাটে একশো টাকার মতো খরচ আছে। এই যে শুনলেন, ব্যাপারীর কাছে একশো দশ টাকা খরচ পড়ে এবং মিল পর্যন্ত নিতে বা গোডাউন পর্যন্ত নিতে আরও মিনিমাম পঞ্চাশ টাকা খরচ আছে। তো হাটের বাজার মনে করেন যে বত্রিশ তেত্রিশশো টাকা বাজার, এখন বত্রিশ তেত্রিশ অ্যাভারেজে যদি করা যায় তাও বত্রিশশো পঞ্চাশ, সেখানে আরও মিনিমাম একশো টাকা খরচ আছে মনে। এই হলো বাজার। যারা হাটে আসতে চান, কিনতে চান, সরাসরি চলে আসবেন। আর যারা সহযোগিতা চান, আমাদের মাধ্যমে ক্রয় করতে চান, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven. তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।